গেল 29 ডিসেম্বর রাত 11:30টা নগরীর লাইন রোড এলাকায় বাসার সামনে দাঁড়িয়েছিলেন যুবদল নেতা ইউসুফ খান রনি। হঠাৎ দুর্বৃত্তদের হামলা, প্রাণ বাঁচাতে দেন দৌড়, তবুও রক্ষা পাননি। দ্বিতীয় দফায় হামলার শিকার হন তিনি। এ ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ।
আমার তো মনে হয়েছে তারা আমার হত্যা করার জন্যই করছেন, কারণ এই কোপগুলো তো আমার হাতে দেয় না, দিয়েছে তো আমার মাথার উপরে, এগুলো আমার হাতের উপর দিয়েই গেছে।
8 জানুয়ারি রাতের ঘটনা, একযোগে ভাঙচুর চালানো হয় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম ও সাবেক যুগ্ম সম্পাদক সৈয়দ আকবরের বাসভবনে। তার আগে 3 জানুয়ারি মারধর করা হয় যুগ্ম আহ্বায়ক হালিম মৃধাকে।
আমার উপরে পূর্ব হইতে এই সদস্য জিয়াউদ্দিন শিকদারের রাজনৈতিক একটা প্রতিহিংসা ছিল, কেন যেহেতু আমি ওই এলাকার পুরানা ব্যক্তিত্ব ছিলাম। এরপর বিভিন্ন কারণবশত এই কমিটি নিয়ে আমাদের ভিতরে একটা মতবিরোধ সৃষ্টি হয়।
সদস্য সচিব এবং আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক আমারে কিছু ইঙ্গিত দিছিল যে আমরা যে এই করি এটা ঠিক না, তাদের কাছে না জিজ্ঞেস করে কেন প্রোগ্রাম করলাম। আমার মনে হয় তারা এটার সাথে জড়িত থাকতে পারে।
এসব কারণে আতঙ্ক উৎকণ্ঠা বিরাজ করছে জনমনে।
আমরা সাধারণ জনগণ রাস্তায় বের হতে ভয় পাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে আমরা উদ্বেগ প্রকাশ করি।
এর আগে আওয়ামী লীগ ছিল, ওরা কিন্তু এইভাবে অরাজকতা করছে। হ্যাঁ, আমরা কিন্তু একটু বিভ্রান্তিতেও ছিলাম, একটু ঘাবড়াইয়া যেতাম, ব্যবসা প্রতিষ্ঠান খোলা রাখতে অনেক টেনশন করা লাগতো, অনেকটা কিন্তু ওই অ্যাঙ্গেলই আছে।
সিনিয়র নেতাদের দাবি, দলে কলহ ও বিভ্রান্তি তৈরির ষড়যন্ত্র চলছে। পুলিশকে তদন্তের আহ্বান জানালেন মহানগর বিএনপির আহ্বায়ক।
তা আওয়ামী লীগ তো এখন চক্রান্ত করতেছে বিভিন্নভাবে, তারা দলের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, একটা কলহ সৃষ্টি করার জন্য তারা সবসময় এই কাজটা করে।
পুলিশ কমিশনার বলছেন, নগরীর আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নতির দিকে। দলীয় কোন্দলের কারণে ঘটছে দু একটি ঘটনা।
যেগুলো ঘটছে তারা কিন্তু আবার মামলাতেও ইন্টারেস্ট হচ্ছে, তারা আবার নিজেরা নিজেরাই মিটিয়ে নিচ্ছে বিষয়গুলো। কিন্তু যেগুলো আমাদের অপরাধ সংগঠিত হচ্ছে সেগুলো যদি আমাদেরকে বলে এবং সেটা আমরা প্রপার ব্যবস্থা নিচ্ছি।
গেল 9 জানুয়ারি রাতে নগরীর 21 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার।